হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল টোয়েন্টি থ্রি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আহ বামুন সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। অর্থাৎ শুক্রবারের হাট কিন্তু জমজমাট বেশি হয়, আর সোমবারের হাট কিন্তু একটু কম হয়। যেহেতু সোমবারের হাটের বামুন্দি হাটের আশেপাশে অনেকগুলো, যেমন মেহেরপুর বসে, অর্থাৎ কুষ্টিয়াতে বসে, এমন অনেক জায়গায় হাট বসে, সেই কারণে কিন্তু একটু জমজমাট বেশি কম হয়। আর আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো কেমন যাচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে, কেমন দামাদামি চলছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আহ ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে দেখবেন, না দেখার জন্য অনুরোধ রইল। আহ এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে কিন্তু আপনাদেরকে জানাবো। চলুন যাওয়া যাক তার কাছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভাই, আল্লাহ ভালো হয়ে গেছে।
কয়টা গরু আনছেন আজকে?
এ আজকে দুটো আনছি।
দুটো আনছেন, বেচা কেনা করতে পারেন নাই?
না, এখন বেশি ভাই।
কেমন দাম দিয়েছেন এটা?
এটা আপনার দাম চাচ্ছে একশো পঁচাত্তর, নিচে আপনার একশো পঁয়তাল্লিশ দাম।
একশো পঁচাত্তর, একশো পঁয়তাল্লিশ পর্যন্ত রাখা যাবে। এর ভিতরে একটু সুযোগ থাকবে দাম করার।
আজ অল্প একটু সুযোগ আছে।
দাঁতছে গরুটা?
জি না, এখনো দাঁতিনি।
এখনো দাঁতে নেই।
অনেক বড় গরু।
অনেক বড়, খামারি পালনের উপযোগী। খামারে দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন আপনার চার মনের একটু উপরে হবে।
চার মনের একটু করে হবে। পাশাপাশি এই গরুটা আপনার, এটা আপনার। প্লাস আমি কিন্তু দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ পাশাপাশি যে দুটো আছেন ব্যাপারীর, আমি কিন্তু তার সাথে কথা বলে নেব। কেমন আছেন? আছেন কেমন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আমার এই একটা,
একটাই। এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিয়েছি দুশো।
দুইশো। বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন আইডিয়া হলে ব্যবসা কেনা হবে?
ওইটা বলা যাবে না।
ওটা বলা যাবে না। ফোন নাম্বারটা একটু জানা আছে?
জি আছে।
বলেন।
Zero one nine zero nine seven three nine one nine.
Zero one nine zero nine two seven three nine one nine. নাম
Mohammad Shukur Ali.
শুকুর আলী। আসছেন কোথা থেকে? ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ শুকুর আলী ভাইয়ের গরু দেখালাম। আপনারা দেখছেন যে গরুটা কিন্তু দামাদারের বিষয়টা আপনাদেরকে জানালাম, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আমরা জানালাম। এইখানে কিন্তু খুব সুন্দর এক জোড়া গরু, আমরা তার সাথে একটু কথা বলবো, তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন। কেমন আছেন?
আল্লাহ ভালোই আছে ভাইয়া।
কয়টা গরু আনছেন?
এই গরু নিয়েছে তিনটা।
বেচা কিনা করছেন?
না, কেবল এসে হাটে নামাইলো।
এ দুটাই কি সাইওয়াল পাকিস্তানি?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি সাহেব।
কেমন দাম দিয়েছেন জোড়া?
ও তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। দাম করার সুযোগ আছে?
হ্যাঁ, আছে, সুযোগ আছে।
দাঁতছে গরুটা?
দুটা করে হয়েছে।
দুটা করে দাঁত হয়েছে। দেখছেন, আমরা কিন্তু গরু দুটা দেখাচ্ছি, আসলে খুব সুন্দর। এই কোয়ালিটির গরু কিন্তু হাটে একদম ভরপুর হয়ে গেছে। যেহেতু কোরবানির ঈদের পরে কিন্তু আজকে আহ পঞ্চমতম হাট চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি, দুই হাজার ছাব্বিশ সালের আহ কে দুই হাজার ছাব্বিশ সাল কোরবানি ঈদকে সামনে রেখে যে সকল খামারিরা আছেন তারা এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে আমি কিন্তু তাদের নাম্বার সব আপনাদেরকে জানাই দেবো। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one nine আঠাশ চুয়াত্তর একত্রিশ একান্ন।
Zero one nine আঠাশ চুয়াত্তর একত্রিশ একানব্বই। নাম মোহাম্মদ মানা ব্যাপারে।
মানা ব্যাপারী।
আপনারা আপনাদেরকে আমরা দেখালাম এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার আমি কিন্তু আপনাদেরকে জানাই দিয়েছি। আমি এখন যে গরুটা দেখাচ্ছি আমার অতি সুপরিচিত মুখ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো হয়।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
গরু জুতা হয় কেবল আসতে হবে, দেখবেন
বেচা কিনা হয়েছে? মাত্র আসছেন, দেরি কেন ভাই?
ঝামেলা করে গরু জুতা ঝামেলা করতে গেলে গরু
ভাই সারটা কেমন দাম দিয়েছেন?
কেবল আসতে এখন দাম হয়নি, কেবল আসতে আমি দাম আমি পঞ্চান্ন হাজার।
আপনি কেমন দেবেন? একশো পঞ্চান্ন। এর ভিতরে তো সুযোগ থাকবে দাম করে। ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one double eight five four seven four one double zero.
Zero one double eight five four seven four one double zero. ভাইয়ের নাম? আমি কিন্তু মোহাম্মদ মহিদুল ভাইয়ের আমার খুব পরিচিত একটা মানুষ, খুব কাছের একটা মানুষ, যার ভিডিও আমি কিন্তু প্রতি হাটে নিয়ে থাকি। এমন সুন্দর ভিডিও নিতে হলে বা গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু একেবারেই আনকমন আনকমন গরু কিন্তু সব আমদানি হচ্ছে হাটে, অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু, খামারি পালন করার উপযোগী একটা গরু কিন্তু হাটে আসছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি একেবারে মেন রাস্তার সাথে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন সাড়ে আজকে? তিনটি। তিনটা। বেচা কিনা হয়েছে?
না, কেমনই আলাম।
কেমন লাগছে ভাই? এটা কেমন দাম দিয়েছেন?
এটির দাম দিচ্ছে একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। খেতে কেমন দিচ্ছে?
পঁয়তাল্লিশ, সাতচল্লিশ,
আইটা কেমন আছে?
ছাপান্ন, আটান্ন হলে দিতে হবে।
আটান্ন হলে বেচা কিনা করা যাবে। ভাই এদিকে অরিজিনাল শাহিওয়াল যাচ্ছে গরুটা?
হ্যাঁ ভাই, সাইওয়াল। না না, এখনো।
কেমন আইডিয়া? ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে? ফোন নাম্বারটা বলা যাবে? আচ্ছা ভাই, আসছেন কোথা থেকে?
আজকে বালাদি বাজার।
বালাজি বাজার থেকে, গাংনী মেহেরপুর।
জি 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 জি।
ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু, যেগুলা যেগুলো আপনাদেরকে হাটের ভিতরে একেবারেই খুব সুন্দর করে আছে, দাঁড়িয়ে আছে, আপনাদেরকে আমরা দেখাবো। একটা কিন্তু একেবারেই যাকে বলা হয় ছাই কালারের গরু, খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাবো। কেমন দাম দিয়েছেন? চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা
গরু এই যে ছটা তাও হয়নি, কেউ বাজারে গরু নিচ্ছি না তখন।
বেচা কিনা করেছেন? কেমন বাজারে গরু নিচ্ছে না কেন? এখন তো সবগুলো খামারি পালনের উপযোগী গরু।
ও এই দামে তো বলছি না,
দামি বলছে না, বাইরের বাইরের ক্রেতা আসি নাই,
না বাড়ি পয় দেখতে পাচ্ছেন।
এটা কেমন দাম?
এটা পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছি,
একশো পঁয়তাল্লিশ দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ থাকবি।
আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
হ্যাঁ
আইডিয়া কেমন আছে আজকে? পঁয়ত্রিশ হলে বেচা কিনা করা যাবে। দাঁতিছে গরুটা?
দাঁতে নেই।
দেখছেন খুব সুন্দর একটা গরু। আপনারা যদি নিতে চান বা দেখতে চান তার কাছ থেকে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেবো। নাম্বারটা একটু বলেন।
Number zero one nine eight nine eight
Zero one nine eight nine eight তেইশ একশো চব্বিশ।
তেইশ একশো চব্বিশ
তার নাম
জিয়ারুল খান।
আমি কিন্তু মোহাম্মদ জিয়ারুল খান, উনি ব্যাপারী, উনি আজকে যে গরুগুলো আনছেন ছয়টা, এখনো একটা বেচা কিনা করতে পারেননি, সেটা আপনাদেরকে জানিয়ে রাখছি। আর আইসি কিন্তু মেন রোডের সাথে দীর্ঘ লাইন যে আপনাদেরকে দেখাচ্ছি, দীর্ঘ লাইন কিন্তু একেবারে দীর্ঘ একটা লাইন। বাজারে যেহেতু সকালে বৃষ্টি হওয়ার কারণে বাজারে কিন্তু কাদা, সে কারণে কিন্তু রোডের সাথে দীর্ঘ লাইন কিন্তু নিয়ে গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, একেবারে মনে হচ্ছে হাটে আজ গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। ঈদের পরে যে পঞ্চম হাট সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। কেমন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
একটা ভাই
একটা। ব্যবসার গরু না বাড়ির?
বাড়ির।
কেমন দাম দিয়েছেন?
দাম বেশি দেড়শো।
একশো কেমন আইডিয়া আছে বাজারে?
দেড়শো। বাজারে এটা কেমন আসছে মানে
বিশ পঁচিশ হবে এরকম। গরুটা কি দাঁতছে?
না দাঁতে নি ভাই।
দাঁতেনি। আমরা অর্থাৎ যে সকল লাইনে ছিল আমরা তাদের সাথে কথা বলে নেবো। আপনারা দেখছেন দীর্ঘ লাইনে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো হয়ে গেছে।
কয়টা গরু আনছেন?
তিনটা।
তিনটা। বেচা কিনা করতে পারেননি?
না না, এখন এখন কেবল নাম না,
কেবল নামলেন। চাচা কেমন দাম দিয়েছেন গরুগুলা?
এ একশো ষাট, একশো পঁয়ষট্টি,
ষাট, একশো পঁচিশ। কেমন আইডিয়া?
এ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ এভাবে বেচা কিনা হবে। চাচা গরুগুলো কি সব
প্রত্যেকেই সাউরিয়া। এক তিনটে গরুর ভিতরে একটা গরু পাইছি মাঝখান।
একটা কোনটা সে? এটা মাঝখানে এটা এখানে তিনটে গরু। এটাকে শিং প্রত্যেকেরই প্রত্যেকেরই শিং। নাম্বার মুখস্থ আছে?
না, আমার নাম্বার
নাম্বার ফোন নাম্বার কি জানা আছে? ফোন নাম্বার জানা আছে? বলেন।
zero one seven four six four one two nine one eight.
Zero one seven four six four one two nine one eight. নাম সাবদাল। আমি কিন্তু সাবদাল ব্যাপারে সাথে আমি কথা বললাম, অর্থাৎ উনি আজকে মোট তিনটা গরু আনছেন, তার ভিতর থেকে কিন্তু একটাও বিক্রি এখনো করতে পারেনি। আর এই খামারি উপযোগী গরু নিতে হলে আমি তার নাম্বার কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আমি আজকে দেখাবো অর্থাৎ রোডের সাথে দীর্ঘ যে লাইন আছে সে লাইনের গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে একটু কথা বলবো আপনাদেরকে। পুরা ভিডিওটা জুড়ে আপনি আমাদেরকে সঙ্গে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, কে কোথা থেকে দেখছেন, কে কেমন গরু নিতে চান সে আপনাদের আপনাদেরকে আমরা জানাবো। অর্থাৎ আজকের যে গরু আজকের যে গরু পরিপূর্ণ বাজার সেটা আপনাদেরকে। কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
একটা আনছি ভাই।
একটাই। কেমন দাম দিয়েছেন সারের আজকে?
দাম এসেছে ভাই, দাম পেয়েছেন
গরু নিচ্ছে না কেন? গরু তো আজকে পরিপূর্ণ, যেহেতু ক্রেতা এবং বিক্রেতা তো ভালোই আসছে, গরু নিচ্ছে না। তা আপনার কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
দেড়শো দাম,
দেড়শো দাম। দাম কত সুযোগ আছে?
ওই পাঁচ পাঁচ সাত হাজার টাকা আপ ডাউন।
পাঁচ সাত হাজার টাকার সুযোগ থাকবে। আমরা বাজারের যে ভেতরে ছিলাম, যে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসবো দেখি কেমন, অর্থাৎ আমাকে এখানে একজন ডাকছেন ভাই, কথা বলবো তার সাথে।
আরে বাবা,
মেন কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা করে আনছেন?
ভাই দুইটা আনছি ভাই।
বেচা কিনা হয়নি?
না ভাই একটা হয়নি ভাই।
হয়নি। কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ ভাই
কেমন দাম দিয়েছেন?
দাম যাচ্ছে ভাই একদম সস্তা ভাই, মাটি কাটা দর।
মাটি কাটা দর।
কেন ভাই কুমির গরু দাম পনেরোটা নিচ্ছে না।
তাও নিয়ে লোক নাই আজকে বাজারে?
না ভাই জি।
দুটো আপনার? জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া চাইছিলাম ভাই দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে?
ও খেয়ে দাম দেখো দুশো পনেরো বিশ।
আইডিয়া কেমন আছে?
আইডিয়া পঁচিশ পঁচিশ।
পঁচিশ হলে বেচা কেনা করা যাবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine zero nine
Zero zero one nine zero nine two zero three seven double eight.
two zero three seven double eight
ভাইয়ের নাম?
Mohammad Rafiqul.
আমি কিন্তু মোহাম্মদ রফিকুল ভাইয়ের সাথে দেখাচ্ছি দীর্ঘ লাইনের যেটা, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। বিশেষ করে আজকের বাজারে আজকের বাজারে যে সকল গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আমি এখন একটা খুব সুন্দর একটা গরু দেখাবো, তার সাথে আমি একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা আনছেন স্যার আজকে?
চারটি ভাই, দুটি বেশি ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? বাজার কেমন?
বাজার খারাপ, বাজার আজকে
বাজার খুব খারাপ, আমদানি বেশি, বিক্রি কম।
আমদানি বেশি, বিক্রি কম।
এটা কেমন দাম দিয়েছেন?
এ দাম হবে ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। সুযোগ আছে দাম করার। ভাই আসছেন কোথা থেকে?
মধুনগর।
মজিদনগর থেকে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চারশো পঞ্চান্ন দুশো সাতাশ।
জিরো ওয়ান সেভেন
পঁচানব্বই
পঁচানব্বই চারশো পঞ্চান্ন দুশো সাতাশ। ভাইয়ের নাম?
বুঝলেন।
ভুলো। ভিউয়ার্স, আমি কিন্তু মেহেরপুর থেকে আগত মোহাম্মদ ভুলো ভাইয়ের সাথে কথা বললাম। উনি চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটা কিন্তু বিক্রি করছে। তারপরেও কিন্তু বাজারের আহ বেচা কেনার যেটা ছিল সেটা কিন্তু সেই পরিমাণ হয়তো তারা বেচা কেনা করে।